ভারতের প্ল্যান বি এর দরকার ছিল। বাংলাদেশের গণ অভ্যুত্থানের পর শরণার্থী ইস্যু নিয়ে চিন্তিত প্রদ্যোৎ জানালেন, কথা হয়েছে স্বরাষ্ট্রমন্ত্রীর সঙ্গেও।
পদত্যাগ করলেন বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা। আর এই পরিস্থিতিতে দাঁড়িয়ে বাংলাদেশের অগ্নিগর্ভ পরিস্থিতিতে মুখ খুলেছেন প্রদ্যুৎ কিশোর দেববর্মন এবং বারবার তিনি আন্তর্জাতিক যে সীমান্ত রয়েছে সেই সীমান্ত নজরদারির কথা জানিয়েছেন এবং তার সাথে জনজাতিদের যে নিরাপত্তা সেই নিরাপত্তার কথাই জানিয়েছেন প্রদ্যুৎ কিশোর দেববর্মন। তবে এই পরিস্থিতিতে দাঁড়িয়ে কেন তিনি এই জনজাতি আবেগকে ফের একবার কাজে লাগালেন তাই এখন প্রশ্ন চিহ্নের মুখে।
পদত্যাগ করে বাংলাদেশ ছেড়েছেন শেখ হাসিনা। অন্তর্বর্তী সরকার গঠনের কথা জানিয়েছেন সেনাপ্রধান ওয়াকারুজ্জামান। ইতিমধ্যেই বঙ্গবন্ধুর মূর্তি ভেঙেছে বিক্ষোভকারীরা। পাকিস্তানপন্থী জামাতের মূল টার্গেট হিন্দুরা, আর বাংলাদেশ অশান্ত হতেই স্বাভাবিকভাবেই হিন্দুদের টার্গেট থাকবে ভারত। বাংলাদেশি হিন্দুদের প্রথম পছন্দ হবে পশ্চিমবঙ্গ এবং ত্রিপুরা। আর নিজের রাজ্যে শরণার্থীর চাপ নিয়ে এবার মুখ খুললেন প্রদ্যোৎ কিশোর দেববর্মা। বাংলাদেশের আজকের অশান্তির ছবি যত প্রকাশ্যে এসেছে ততই সরব হয়েছেন প্রদ্যোৎ। এক্স হ্যান্ডেলে একের পর এক পোস্টে তিনি তাৎপর্যপূর্ণ বার্তা দেওয়ার চেষ্টা করেছেন ভারত সরকারকে। তিনি লেখেন, হাসিনা সরকারের পতনের পর অভ্যন্তরীণ নিরাপত্তা ঝুঁকির মুখে পড়বে। বাংলাদেশে মালদ্বীপের মতোই ভারত বিরোধী আবেগ তৈরি হচ্ছে। সেক্ষেত্রে পশ্চিমবঙ্গ, ত্রিপুরা, মেঘালয়, অসম সবচেয়ে ক্ষতিগ্রস্ত হবে। ভারতের একটি প্ল্যান বি থাকা দরকার। এই পর্যন্ত প্রদ্যোতের চিত্রনাট্য ঠিকই ছিল। তার টুইটের একটি মন্তব্য নিয়ে রীতিমতো প্রশ্ন উঠতে শুরু করেছে। কি লিখেছেন তিনি, আসুন দেখি। সীমান্ত সুরক্ষা করতে আদিবাসীদের ওপর আস্থা রাখুন। ভারতের অভ্যন্তরীণ নিরাপত্তা হুমকির মুখে। ভারত সরকারের উচিত জনজাতিদের শক্তি আরও বৃদ্ধি করা, নৃগোষ্ঠীদের জমির অধিকার রক্ষা করতে হবে। তবে এই মন্তব্য নিয়েই শুরু হয় জোর সমালোচনা। তবে কি ঘোলা জলে মাছ ধরতে চাইছেন প্রদ্যোৎ? পাশাপাশি তিনি জানান, ইতিমধ্যেই স্বরাষ্ট্রমন্ত্রীর সঙ্গে কথা হয়েছে তার। বাংলাদেশের পরিস্থিতি অশান্ত হওয়ার পর থেকেই সীমান্ত কড়া করার বার্তা দিয়েছিল দিল্লি। তাহলে নতুন করে প্রদ্যোতের চিন্তা নিয়ে প্রশ্ন উঠছে। সমালোচকরা বলছেন, এমন একটি স্পর্শকাতর সময় সীমান্তের নিরাপত্তার দায়ভার জনজাতিদের ওপর ছাড়ার কথা কি বলতে পারেন প্রদ্যোৎ? সীমান্তের নিরাপত্তা নিয়ে ইউনাইটেড নেশনের একটি নির্দিষ্ট আইনবিধি রয়েছে, সেটা কি মোথা সুপ্রিমো জানেন? ভারত সরকারকে কি আন্তর্জাতিক মঞ্চে হেয় করতে চাইছেন প্রদ্যোৎ? প্রশ্ন উঠছে সীমান্তে জনজাতিদের পাহারা দেওয়ার প্রসঙ্গে। অনেকেই বলছেন, প্রতিবেশীর দুঃসময়কে কাজে লাগিয়ে এডিসি নির্বাচনের আগে আবারও সেই জনজাতি কার্ড খেললেন প্রদ্যোৎ।
বাংলাদেশের উদ্বুদ্ধ পরিস্থিতিতে এই মুহূর্তে ভারত বাংলা সীমান্তকে একেবারে কড়াকড়ি করে দেওয়া হয়েছে। বিএসএফ থেকে শুরু করে ঊর্ধ্বতন আধিকারিকরা নজর রাখছেন 24টা ঘন্টা সীমান্তের উপরে, রীতিমতো হাই অ্যালার্ট জারি করে দেওয়া হয়েছে। আর এই পরিস্থিতিতে একটা বাচ্চা ছেলেও জানে যে সীমান্ত কেন, তার আশপাশে যাওয়া কারোর কোনো ক্ষেত্রেই উচিত নয় বা বৈধতা নয়। সেই জায়গাতে জনজাতিদের কথা কেন তুলেছেন প্রদ্যুৎ কিশোর দেববর্মন? কেন সেই জায়গায় জনজাতিদের এই সীমান্ত রক্ষার ব্যাপারে প্রশ্ন তিনি তুলেছেন? সেই একটা বিরাট বড় প্রশ্ন যেন উঠে আসছে আজ প্রদ্যুৎ কিশোর দেববর্মনের একের পর এক বক্তব্যের মধ্য দিয়ে। তার উত্তরে খুঁজছে নিউজ ভ্যানগার্ড। ক্যামেরায় সমীর রায়ের সাথে আমি সুপ্রীতি মুখার্জি, নিউজ ভ্যানগার্ড।